পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমো নমঃ।
নমস্কার, সকলকে স্বাগত। শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষী। আজ আলোচনা করব কুম্ভ রাশির বিষয়ে। কুম্ভ রাশি 2025 সাল সেপ্টেম্বর মাস কেমন যাবে? তো প্রথমেই জানাই, 14 তারিখের পর মঙ্গল এবং শুক্র চেঞ্জ করছে, অর্থাৎ গোচরে রাশি পরিবর্তন করছে। বর্তমানে শনি মঙ্গলের যে সমসপ্তম যোগ, সেটি কয়েকটি ক্ষেত্রে আপনার রাশির পক্ষে কিছু সমস্যাদায়ক হলেও মঙ্গল ছাড়া অধিকাংশ গ্রহই কিন্তু আপনার পক্ষে যথেষ্ট ভালো থাকছে। তো আমি ছকটা স্ক্রিনে ডিসপ্লে করছি, আপনারা দেখে নিন। তো বিস্তারিত জানানোর পূর্বে জানিয়ে দিই, এই রাশিফল রাশি এবং লগ্ন উভয়ের ক্ষেত্রে মিলবে এবং আপনার রাশির যে তিনটে নক্ষত্র আছে, তিনটে নক্ষত্রের পক্ষেই এই রাশিফল অধিকাংশ ক্ষেত্রেই ফলদায়ক হবে। সাড়ে সাতি নিয়ে আপনারা যে দুশ্চিন্তার মধ্যে আছেন, দুশ্চিন্তা করার কোনো কারণ নেই, কারণ বর্তমানে শনি মহারাজ বক্রি আছেন এবং শনিদেব বক্রি থাকলে সাধারণত আগের ঘরের ফলটা দিয়ে থাকেন। নভেম্বর মাস পেরিয়ে গেলে সাড়ে সাতি আপনাকে কিছুটা মাত্রায় পর্যুদস্ত করতে পারে। 2026 সাল থেকে আপনাদের সাড়ে সাতি একটু সমস্যায় ফেলতে পারে। তো সে বিষয়ে বিস্তারিত বার্ষিক রাশিফলে জানাবো। আজকে সেপ্টেম্বর মাসের আলোচনা শুরু করি। এই মাস থেকে আপনারা লক্ষ্য করবেন, দেখতে পাবেন যে আগের থেকে আপনাদের সময় যথেষ্ট ভালো হতে শুরু করেছে। মাসের দ্বিতীয়ার্ধে বিশেষ করে 14 তারিখের পর থেকে শুক্র এবং মঙ্গল একযোগে রাশি পরিবর্তন করছে। এছাড়া 17 তারিখ থেকে রবিও রাশি পরিবর্তন করছে, যেটা আপনার পক্ষে অত্যন্ত শুভ ফলদায়ক হবে। তবে প্রাকৃতিক পরিবেশের উপর এই শনি মঙ্গলের সমসপ্তম যোগ কিছুটা সমস্যা নিয়ে আসতে পারে। আমি আগেই আপনাদের বলেছি যে এই যোগ সাধারণত ভূমিকম্প, কোনো ভূস্খলন, সুনামি, যুদ্ধ, মহামারী, রক্তপাত, লোকক্ষয় ইত্যাদি বিভিন্ন সমস্যা নিয়ে আসে। তো 14 তারিখ পর্যন্ত এই যে যোগ থাকছে, তাতে সমস্যা হতে পারে, বিশেষত প্রাকৃতিক পরিবেশের উপর এবং জনমানসে বেশ কিছু সমস্যা দেখা দিতে পারে। তো যারা জন্মকালীন গ্রহ অবস্থানের জন্য বর্তমানে খুব সমস্যার মধ্যে আছেন, তাদেরকে আমি জানাচ্ছি, এই ভিডিওটির শেষের দিকে আপনাদের কিছু গ্রহমূলের প্রতিকার জানিয়ে দেবো। সেইগুলো যদি আপনারা ব্যবহার করেন নিঃসন্দেহে শুভ ফল পেতে থাকবেন। এছাড়া এই রাশিফল মাসিক রাশিফল হলেও দৈনিক রাশিফলের মতো কয়েকটা দিন আমি ইন্ডিকেট করে আপনাদেরকে জানিয়ে দেবো। ওই দিনগুলো গুরুত্বপূর্ণ কাজ বা কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকবেন। এছাড়া বাকি দিনগুলো আপনার পক্ষে যথেষ্ট শুভই থাকবে। সাড়ে সাতি নিয়ে আপনাদের দুশ্চিন্তার কিছু নেই, কিন্তু এই যে শনি মঙ্গলের সমসপ্তম যোগ, এই যোগের প্রভাবে মানসিক কিছু দুশ্চিন্তা আসতে পারে, কিছু অলসতা ভাব, শারীরিক কিছু কিছু সমস্যা আসতে পারে। যাদের জন্মকালে শনি মঙ্গলের যোগ অর্থাৎ সমসপ্তম যোগ বা সহাবস্থান আছে, তাদের ক্ষেত্রে এটা মাথাচাড়া দিতে পারে। তবে 15 তারিখ পর্যন্ত একটু সতর্ক থাকা উচিত। 15 তারিখের পর আপনাদের যথেষ্ট শুভ হতে থাকবে। তো আলোচনা শুরু করা যাক। প্রথমেই আলোচনা করব স্বাস্থ্য বিষয়ে। স্বাস্থ্য বিষয়ে এই মাস তুলনামূলক ভালোই থাকবে। কিছু কিছু ক্ষেত্রে অলসতা, মানসিক দুশ্চিন্তা আসতে পারে। সর্দি কাশি জনিত বা ঠান্ডা লাগা কোনো সমস্যায় ভুগতে পারেন, তবে চিন্তার কিছু নেই। 15 তারিখের পর থেকে আপনাদের যথেষ্ট ভালো হতে থাকবে। এরপর আলোচনা করব বিদ্যার্থী বা শিক্ষার্থীদের সম্বন্ধে। যারা উচ্চশিক্ষা লাভের জন্য চিন্তাভাবনা করছেন, বিশেষ কোনো লাইন নিয়ে পড়ার চিন্তা করছেন, তাদের পক্ষে এই মাস যথেষ্ট ভালো থাকবে। যারা কোনো ইন্টারভিউ বা কোনো কর্মলাভের জন্য যোগাযোগ করছেন, তাদের পক্ষেও এই মাস ভালো থাকবে। তাই নতুন উদ্যম নিয়ে কর্মে মনোনিবেশ করুন। এই মাস থেকে আস্তে আস্তে কর্মের প্রসার বাড়তে থাকবে এবং কর্মে স্থানান্তর বা কর্মে কোনো ইতিবাচক পরিবর্তন সেটা হতে পারে, তবে সেটা 15 তারিখের পর থেকে সম্ভব হবে। অর্থাৎ কর্ম বিষয়ে এই মাসও কিন্তু যথেষ্ট ভালো থাকছে। মাসের দ্বিতীয়ার্ধ থেকে যথেষ্ট শুভফল পেতে থাকবেন। বিশেষ করে 14 তারিখের পর মঙ্গলের সঞ্চার আপনার লাইফটা বদলে দিতে পারে। অর্থাৎ এরপর থেকে আপনাদের যথেষ্ট ভালো সময় আস্তে আস্তে শুরু হবে। যারা কর্মে জড়িয়ে আছেন তাদের কর্মে উন্নতি সম্ভব। যারা চাকুরিজীবী তাদের পক্ষ কর্মে তুলনামূলক ভালো থাকবে, তবে কর্মের চাপ বৃদ্ধি পেতে পারে। এছাড়া তেমন কোনো সমস্যা আসবে না। যারা নতুন কর্মপ্রার্থী তাদের এই মাস থেকে কর্মে নতুন যোগাযোগ আসার সম্ভাবনা। বিশেষ করে দ্বিতীয়ার্ধ থেকে আপনারা নতুন কর্মের সুযোগ পাবেন। অর্থাৎ কর্ম বিষয়ে কিন্তু এই মাস যথেষ্ট ভালো থাকছে। যারা ফ্রিল্যান্সার, সেলফ এমপ্লয়েড, ঘুরে ফিরে কাজকর্ম করেন, তাদের পক্ষেও কিন্তু দ্বিতীয়ার্ধ থেকে যথেষ্ট ভালো সময় এবং শুভ পরিবর্তন সম্ভব। যারা ব্যবসা করেন তাদের পক্ষে এই মাস যথেষ্ট ভালো থাকছে। বিগত মাসগুলোর থেকে এই মাসে নতুনভাবে উন্নতি সম্ভব। ব্যবসায় কোনো রিনোভেশন, ব্যবসার প্রচার বা প্রসার, নতুনভাবে ব্যবসার বৃদ্ধি, সেগুলো সম্ভব হতে পারে। তবে সঞ্চয়ের বিষয়ে আপনাকে নিজেকেই সতর্ক হতে হবে। অর্থাৎ গড়পড়তা বিচারে এই মাস কর্ম বিষয়ে যথেষ্ট ভালো থাকছে। এই মাসে যারা কোনো সম্পর্কে জড়িয়ে আছেন, প্রেম প্রীতি বা নতুন কোনো অ্যাফেয়ারের চিন্তা ভাবনা করছেন, তাদের পক্ষে তুলনামূলক ভালো সময় থাকবে। যারা নতুনভাবে সম্পর্ক স্থাপনে আগ্রহী তাদের পক্ষ মাসের দ্বিতীয়ার্ধ থেকে যথেষ্ট ভালো হতে থাকবে। বিবাহ বিষয়ে মাসের 15 তারিখের পর থেকে নতুন কিছু যোগাযোগ নিয়ে আসতে পারে। যাদের বিবাহের কথাবার্তা চলছিল, কোনো কারণে ভেঙে যাচ্ছিল বা কেটে যাচ্ছিল, তারা আবার নতুন উদ্যমে আশার আলো দেখতে পাবেন। অর্থাৎ বিবাহ বিষয়ে কিন্তু এই মাস যথেষ্ট ভালো থাকছে। তবে ভাগ্যের বল বা ভাগ্যের যে ব্যাগ, সেটা পেতে একটু সমস্যা হবে। আপনাকে কাজকর্ম করতে হবে, স্ট্রাগল করতে হবে, অবশ্যই আপনি সাফল্য পাবেন। কিন্তু যোগাযোগ যেগুলো সেগুলো আপনাদের আসবে। থেমে যাওয়া যে ব্যাপারগুলো সেগুলো থেকে মুক্ত থাকবেন, অর্থাৎ আস্তে আস্তে শুভফল আসতে থাকবে। তাই এই মাস থেকে আপনারা নতুন উদ্যম নিয়ে তৈরি থাকুন। ভালো সময় খুব তাড়াতাড়ি আপনাদের কাছে আসছে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। পারিবারিক ক্ষেত্রে সুখ বজায় থাকবে। তবে এই মাসে শনি মঙ্গলের যোগ যেটা, সেই যোগটা 15 তারিখের পর থেকে কেটে যাবে। তারপর থেকে পারিবারিক ক্ষেত্রে যথেষ্ট উন্নতি সম্ভব। এই মাসে শত্রুনাশ সম্ভব। সন্তান বিষয়ে জানাই, এই মাসে সন্তান স্থান যথেষ্ট ভালো থাকছে। 15 তারিখের পর থেকে আরো ভালো হতে থাকবে। যারা মামলা মকদ্দমায় জড়িয়ে আছেন তাদের ক্ষেত্রে আগের থেকে ভালো ফল লাভ সম্ভব, অর্থাৎ কিছু কিছু জিনিস আপনার ফেভারে আসবে। এই মাসে বেশ কয়েকবার প্রাপ্তিযোগও আছে। যারা গৃহ নির্মাণ বা গৃহ পরিবর্তনের চিন্তা ভাবনা করছেন তাদের পক্ষেও এই মাসে যথেষ্ট ভালো সময়। সেটাও একইভাবে মাসের দ্বিতীয়ার্ধ থেকে যথেষ্ট ভালো হতে থাকবে। যারা ভ্রমণে যেতে চাইছেন তাদের পক্ষে কাছাকাছি ভ্রমণ যথেষ্ট ভালো হবে। বিদেশ ভ্রমণ এই সময়ে এড়িয়ে যাওয়াই ভালো, কারণ শনি মঙ্গলের সমসপ্তম যে যোগ, সেই যোগে কিছু সমস্যা আসতে পারে। তবে এই মাসের দ্বিতীয়ার্ধ থেকে সেটা আস্তে আস্তে ভালো হতে থাকবে। এই অনুষ্ঠানের শেষের দিকে আমি কিছু প্রতিকারের কথা জানিয়ে দেবো। এই সময় কিছু কিছু অশুভত্ব থাকবে, সেটার থেকে আপনারা মুক্ত থাকবেন। তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আর নতুন দর্শক বন্ধুদের বলবো, আপনার রাশির বিষয়ে আরও ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনটা অন করে রাখবেন। পরবর্তী ভিডিও আপনাকে যথেষ্ট উপকৃত করবে, কারণ আমি মাসিক রাশিফলের মধ্যেও কয়েকটা দিন ইন্ডিকেট করে জানিয়ে দিই। ওই ওই দিনগুলো বর্জন করলে আপনার পক্ষে যথেষ্ট শুভ ফল লাভ সম্ভব। এবং প্রত্যেক মাসে নিয়মিত আপডেট পেতে আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকুন। আপনার কিছু সমস্যা থাকলে জানিয়ে কমেন্ট করতে পারেন। এছাড়া যারা রাশি লগ্ন জানতে চাইছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান উল্লেখ করে কমেন্ট করবেন। অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর দেব। তো যারা তীর্থ ভ্রমণে যেতে চাইছেন তাদের পক্ষে এই মাস যথেষ্ট ভালো থাকবে। তবে তীর্থ ভ্রমণের ক্ষেত্রেও কাছে পিঠে ভ্রমণ আপনারা করতে পারেন। যতদিন মঙ্গল গোচরে না সঞ্চার করছে ততদিন ভ্রমণ না করাই ভালো। তো দর্শক বন্ধুদের জানিয়ে দিই, রাশিফল একটা গড়পড়তা বিচার। তবে রাশিফল আমাদের জীবনে যথেষ্ট মেলে, কিন্তু বিস্তারিত জানতে গেলে বা নির্দিষ্ট কোনো প্রশ্নের উত্তর পেতে চাইলে আপনার জন্মকুণ্ডলী বিচার অবশ্যই দরকার। তো যারা জ্যোতিষ বিচারের জন্য যোগাযোগ করতে চাইছেন বা অনলাইন ফোন কনসালটেশনের জন্য মেসেজ পাঠাতে চাইছেন, অবশ্যই তাদের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে ডিসপ্লে করা হচ্ছে। আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠাবেন, ফোন করবেন না। ফোন করলে অনেক সময় পাবেন না। মেসেজ পাঠানোর পর আপনাকে ফোন নাম্বার দেওয়া হবে, সেখানে কল করতে পারবেন।
তো আগেই আমি জানিয়েছিলাম এই মাসে কোন কোন তারিখ আপনার একটু সতর্ক থাকা উচিত। 6 থেকে 9, বিশেষ করে 8-9 তারিখ আপনার সতর্ক এবং সজাগ থাকা উচিত। তেমন কিছু সমস্যা হবে না, কর্মে কিছু বাধা পাবেন, মানসিক দুশ্চিন্তা, হতাশা এগুলো দেখা দিতে পারে, ছোটোখাটো কিছু সমস্যা আসতে পারে। এই দিনগুলো বর্জন করলে বাকি দিনগুলো তুলনামূলক আপনার পক্ষে শুভ থাকবে। এছাড়া এই মাসে আপনারা দুটো গ্রহমূল ব্যবহার করতে পারেন, যথেষ্ট শুভ ফল পাবেন। শ্বেত বেড়েলা মূল এবং রাম বাসকের মূল ধারণ করতে পারেন। এই দুটো মূল ধারণ করলে যথেষ্ট শুভ ফল পেতে থাকবেন। এছাড়া যারা ভীষণ সমস্যার মধ্যে আছেন, সাড়ে সাতির ভয়ে খুব ভীত হয়ে আছেন, তাদের জন্য আমি একটা স্পেশাল ভিডিও বানাবো। তাই পরবর্তী ভিডিওগুলোর দিকে চোখ রাখুন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আপনার রাশি সম্বন্ধে নিত্য নতুন তথ্য পাবেন। তো এই ছিল আপনার রাশির বিষয়ে আলোচনা। মঙ্গলময়ী মা তারার কাছে সবার মঙ্গল কামনা করি। আজকের মতো ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।